শীতকালে আমরা সবচেয়ে বেশি যেই সমস্যাটা নিয়ে ভুগি সেটা হচ্ছে পা ফাটা। মানে আমাদের পা শুষ্ক ও খসখসে হয়ে যায়, পায়ের গোড়ালি ফেটে কালো হয়ে যায়, এছাড়াও পায়ের ত্বক ধীরে ধীরে কালো হয়ে যায়। আজকে আপনাদেরকে এমন এক প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব যা এই সব সমস্যার সমাধান দিয়ে থাকবে, হোয়াইটেনিং repair foot cream. এতে আছে এক্সট্রা ময়শ্চার যা আমাদের পায়ের স্কিন অনেক স্মুথ রাখবে। এছাড়াও আছে কোলাজেন মিল্ক যা খুব তাড়াতাড়ি হোয়াইটেনিং এর কাজ করে থাকে। এছাড়াও এতে আছে কিছু পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টস যা আমাদের পা ফাটা তো কমাবেই, সেই সাথে আমাদের পায়ের স্কিন ব্রাইট করতেও হেল্প করে থাকে। এতে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া নেই, সো নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন। প্রোডাক্টটি কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। রেগুলারলি যদি আপনারা টাইম মতো এই প্রোডাক্টটি ইউজ করেন তাহলে আপনাদের পায়ের স্কিন অনেক স্মুথ অ্যান্ড গ্লো করবে। আমার পা ফাটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কারণ আমি উইন্টারের শুরু থেকেই কিন্তু এই প্রোডাক্টটি নিয়মিত ইউজ করছি। তো বুঝতে পারছেন প্রোডাক্টটা কতটা হেল্পফুল। যারা অনেক লং টাইম বাহিরে থাকেন তারা কিন্তু এই প্রোডাক্টটি মাস্ট পারচেজ করবেন। আর প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে ইনবক্স করতে হবে Rupshaj Lifestyle পেজে।